ইট ভিলেজ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো সুজির ভাপা পিঠা। দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আর দেখুন আমি কিভাবে সুজি ভাপা পিঠাটি বানাই। তার জন্য নিয়েছি এক বাটি সুজি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প চিনি, চার চামচের মতো চিনি দেবো। এবার আমি হালকা গরম পানি দিয়ে একটা বেটার বানিয়ে নেবো। গাঢ় গাঢ় গাঢ়ভাবে ব্যাটারটাকে বানিয়ে নেবো। দেবো এক চামচ বেকিং পাউডার, দিয়ে দেবো হাফ চামচের একটু কম বেকিং সোডা, দিয়ে আবার আমি মেখে নেব। এরকম হয়েছে। আমি আরও একটু গরম উষ্ণ গরম পানি দিয়ে দেবো। এটা দশ মিনিট এভাবে রেখে দিলে ফুলে যাবে। ভালোভাবে এটাকে নেড়ে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নেব। এটা আমি রেডি করে নিয়েছি। আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর আমি নারকেল কুড়ে নিয়েছি, পুরের জন্য পুরটা আমি রেডি করে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব কোরানো নারকেল, একটু নেড়ে নেব। দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো গুড়। এখানে আমি আখের গুড় নিয়েছি। আখের গুড় আর নারকেলটাকে একটু ভালোভাবে নেড়ে পুরটা রেডি করে নিব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। দেখুন এইভাবে আমি পুরটাকে অনবরত নেড়ে রেডি করে নেব। পুরটা রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। হয়ে গেছে, যেটা তুলে নেব। আমি এই চারটে বাটিতে করবো, তাই বাটিগুলোতে আমি একটু করে তেল লাগিয়ে দিচ্ছি।
আমি বাটি ভাপা সুজি বাপি বাটি ভাপা পিঠা করব, তার জন্য আমি বাটিতে তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি দেখে নেবো ব্যাটারটা কতটুকু ঘনত্ব হয়েছে। এই দেখেন, এরকম ঘনত্ব হয়েছে। এই দেখেন, এরকম ঘনত্ব হয়েছে। এরকম হবে, পাতলাও হবে না আবার খুব গাঢ় হবে না, ঠিক এরকমই হবে। দেখুন, আমার কথা বুঝতে আপনাদের হয়তো অসুবিধা হচ্ছে, আমার অতিরিক্ত ঠান্ডা লেগেছে, সবাই মাফ করবেন। এই দেখুন, এত সুন্দরভাবে করে নিয়েছি। আমি এবার চারটে বাটিতে এক চামচ করে দিব, এক চামচ করে দিয়ে দেব। একটা বাটিতে এক চামচ করে দিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব এই নারকেল আর গুড়ের পুর, মাঝখান দিয়ে দিয়ে দেব, এইভাবে দিয়ে দেব। প্রত্যেকটা বাটিতে এক চামচ করে পুরগুলো দিয়ে দেব। আবার আমি এর উপর দিয়ে আরো এক চামচ করে এই ব্যাটারটা দিয়ে দেব, এক চামচ করে দিয়ে দেব। আমি আর একটুখানা হালকা করে দিয়ে দেব। এভাবে প্রত্যেকটা বাটিতে অল্প অল্প করে দিয়ে দেবো। ব্যাটারটা আর একটু আছে বাড়তি, এটুকু আমি এর উপর দিয়ে সারিয়ে দেব। প্রত্যেকটাতে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এভাবে সেট করে নেব। আমি এবার সাজিয়ে দেব দেখতে সুন্দর লাগার জন্য। মাঝখানে একটা করে চেরি দিয়ে দেব। আর এইভাবে মাঝখান দিয়ে একটা একটা করে কিশমিশ দিয়ে দেবো, দেখতে সুন্দর লাগবে। শীতের সন্ধ্যায় এরকম ভাপা পিঠা খেতে খুবই স্বাদ লাগবে, খেতে ভালো লাগবে। দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি জলের ভাপে বসিয়ে দেবো। আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমার বাটিতে এরকম আটবে না, আমি একটা করে দিয়ে দেবো, দিয়ে ভাপিয়ে নেবো। এভাবে একটার উপর একটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
এভাবে আমি ঢাকা দিয়ে ভাপিয়ে নেব।
দশ মিনিট ভাপালেই হয়ে যাবে।
দশ মিনিট হয়ে গেছে। কেমন হয়েছে দেখি। ওয়াও, কতটা সুন্দর হয়েছে। কাঠি দিয়ে দেখে নেব, কাঠের গায়ে লেগে নেই। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে, প্রত্যেকটাই হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। হাফ বাটি করে দিয়েছিলাম, ফুলে গেছে কতখানা। আমি এগুলোকে ঠান্ডা করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয়। দেখুন কতটা। দেখুন এভাবেই বানিয়ে খাবেন বাড়িতে, খুব ভালো লাগবে, সবাই খুব পছন্দ করবে। এগুলো ঠান্ডা হোক, তারপর আমি দেখাচ্ছি। এবার আমি তুলে দেখছি এভাবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি এভাবে সবগুলোকে তুলে দিচ্ছি। দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম, কত সুন্দরভাবে হয়েছে। এই দেখুন, এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর এভাবে একবার বানিয়ে সবাই বাড়ির সবাইকে খাওয়ান, দেখবেন খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে।